বাইরের ওয়েদারটা একটু দেখাই, আজকে একটু রোদ্দুর রোদ্দুর ভাব আছে। আর দেখুন নীল আকাশ, যেটা মনের ভেতর থেকে আসে, যেটা কাউকে উপলব্ধি করানো যায় না। বাইরের ওয়েদারটা একটু দেখাই, আজকে একটু রোদ্দুর রোদ্দুর ভাব আছে। আর এই যে সব জামা কাপড় মেলে টেলে দেওয়া হয়ে গেছে। আর ওই টবগুলো তো এর ওপর দিয়েছি, তাই আমার কর্তাও রাগারাগি করছে, বলে তুমি রাগ করে সব ওপরে তুলে দিয়েছো, ছেলের ওপর রাগ করে, এবার ঝড় টড় হলে সব তো ওপারে পড়ে যাবে। আমি তা কী করবো, গাড়ি বার করার জন্য গজ গজ করছে, ভাল লাগে না। আর কি করব বলুন তো, সব দিক সামলে উঠতে পারি না আর। চলুন যাই। আরে পুজো আচ্ছা সব হয়ে গেছে মোটামুটি কমপ্লিট, সব আপডেটগুলো দেখিয়ে দিলাম। গোবিন্দর মা এই যে বাসন টাসন মেজে দিয়ে গেছে, এই যে এই গামলাটা নামিয়ে দিই, এই যে দিয়ে গেছে, এগুলো সব তোলা হবে। সব এদিক ওদিক একটু হয়ে আছে, একটু বাদে সব পরিষ্কার করে নেবো। থাক এখন যা আছে। এবার রান্নাটা চাপিয়ে দেবো। তার আগে এখানে পটলটা ভাজতে হবে, বুঝেছেন তো? দাঁড়ান রেডি হয়নি। বন্ধুরা এখানে আমি কিন্তু ওলটা ভাতে বসিয়ে দিচ্ছি। এখানে দু চারটে আলু ছিল বলে আলুগুলো নষ্ট করলাম না, ওটাকেও আমি ভাতে দিয়ে দিলাম, আর এটা আমি দিয়ে দিলাম। এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। ওই ডালটা আছে, লাউ ডাল করেছিলাম কালকে একটু, এটা পটলটা ভেজে নেবো। আর এই চিংড়িগুলো দেখবেন, এই দেখুন পিঠ টিটগুলো ছাড়াইনি, এই যে দেখেছেন কালো কালো, আমরা এগুলো খাই না, আমরা এগুলোকে পেট কামড়ায় বলে, এগুলোকে ছাড়াতে হবে, বুঝেছেন? এগুলো এখন পরিশ্রমের কাজ, করে নিয়ে তারপরে আসি আপনাদের কাছে। আর বটিটা ধুয়ে নিই, একটু মেজে নেবো, একটু ভিজিয়ে রেখেছি, হয়ে গেছে পরিষ্কার।
বন্ধুরা, পরিপাটি কাজ কে না চায় বলুন তো? পরিষ্কার পরিচ্ছন্ন একটা সংসার। তা আমিও তার ব্যতিক্রম নই। আমার তো এখন বয়স হয়েছে, যখন অল্প বয়স ছিল তখনও আমি এরকমই পরিষ্কার ছিলাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা আমি খুব পছন্দ করি। তার জন্যে একটু মানে পরিশ্রম বেশি করতে হয়, তা অসুবিধে কিছু হয় না। অনেকের সঙ্গে আমার মতে ওই জন্য মেলে না যে এতটা পরিষ্কার হওয়ার কী দরকার, এতে তো শরীরে পরিশ্রম হয়। তা হোক, তবুও সংসারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মা লক্ষ্মীর বাসস্থান বলে কথা। যদি পুরুষদের যদি কিছু সাহায্য হয় মহিলাদের দিয়ে, সেটাই করে থাকি।
আর এখানে দেখুন সব কৌটোগুলোর মধ্যে এবার মাসকাবারি যেগুলো এসেছিল সেগুলো আর কি সব ঢেলে রাখছি। তা কৌটো একটু শর্ট পড়ে গেছে বলে এই যে বিরিয়ানির যে কৌটোগুলো এগুলো ফেলি না, কি সুন্দর রঙগুলো না, তাই জন্যে তা সেইগুলোর মধ্যেই রেখে দিচ্ছি। বেশ হার্ডি আছে এই কৌটোগুলো, অন্য সাদা সাদা কৌটোগুলোর থেকেও এইগুলো বেশ একটু হার্ডি আছে। হ্যাঁ, তা এগুলোর মধ্যেই রেখে দিচ্ছি। আর পোকামাকড় যাতে না ঢোকে তার জন্যে আমি এর মধ্যে কিন্তু লবঙ্গ আর হচ্ছে শুকনো লঙ্কা মানে আস্ত একটু ফাটিয়ে আমি এই কৌটোগুলোর মধ্যে করে রেখে দিই, যাতে ছোটো ছোটো পিঁপড়ে বা পোকা, কালো কালো পোকা হয় দেখবেন ভীষণ ঘুগনির মটর টটরে, সেগুলো যাতে না হয় তার জন্য কিন্তু আমি এগুলোর ভেতর দিয়ে রেখে দিই, সারা বছরই আমার থাকে। আর অনেক সময় দেখবেন এর ফাঁকে কিন্তু আমি রান্নাবান্নাও সারছি। আর তা কি বলুন তো, চিনির কৌটোয় দেখবেন প্রচণ্ড পিঁপড়ে হয়, আপনারা সব সময় লবঙ্গ দিয়ে রেখে দেবেন বন্ধুরা। এই ছোট ছোট টিপসগুলো যদি একটু ফলো করেন তাহলে দেখবেন অনেকটা কিন্তু আপনাদের সুবিধেই হবে, খারাপ হবে না। তা এখানে আপনারা লবঙ্গ 4-5টা বা 5টা 6টা লবঙ্গ ওই চিনির মধ্যে ফেলে রেখে দেবেন। আপনারা দেখুন আমার কথাটা শুনে যে এই লবঙ্গ দিয়ে রাখলে চিনির কৌটোতে কোনো রকম পিঁপড়ে হবে না। তারপরে দেখুন বিস্কুটের কৌটোয় যদি আপনারা একটুখানি মানে চাল, যে কোনো চাল ফেলে রাখেন, দেখবেন বিস্কুটগুলো নরম হবে না। আর এখানে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি ওল ভাতে আর সেদ্ধ করে নিলাম। এবার এটাকে শুকনো লঙ্কা দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে মানে শুকনো লঙ্কাটা একটুখানি তেলের সঙ্গে ভেজে নিয়ে আর ওটার সঙ্গে মাখবো, একটু খেতে যাতে ভালো হয় এই জন্যে। কাঁচা লঙ্কা দিয়ে খাবো না আজকে। আর এখানে ছোলা টোলা যেগুলো আছে সেগুলোকে আমি ঢেলে নিলাম।
ওলটা ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে পটল আলু দিয়ে চিংড়ি ঝোল, মানে মাখা মাখা। আর এখানে হচ্ছে এই যে পটল ভাজা আর লাউ ডালটা তোলা আছে, ওটা এবারে বের করে গরম করে নেবো যখন খাবো। তো ডিম বসিয়ে দিয়েছি। আর এই লঙ্কাগুলো কিরকম হয়ে গেছে বর্ষারে তো। আর এই যে লঙ্কার তেলটা করে নিলাম, নিয়ে এটা মাখা হবে। আর এখানে লেবু পেয়ারা সব রয়েছে, এগুলো দুপুরবেলা কাটবো। চলুন তাহলে একটু ঘরের দিকে যেতে হবে, কাজ আছে, এগুলো চাপা দিই, দিয়ে এখন যাই। আর এইটা রোদ্দুরে দেবো। আর ডিমটা হচ্ছে হোক, পটলটা চাপা দিয়ে দিলাম। আর ভাতটা এই যে হয়ে গেছে, দেখবেন এই যে ভাত হয়ে গেছে।
জামা কাপড়গুলো তুলে নিই, দরজাটা দিয়ে দিই, নাহলে ভীষণ না বেড়ালে উৎপাত করছে এত যে কি বলবো। এবার চলুন, জামা কাপড়গুলো পড়েও গেছে হাওয়ায়, তুলে ফেলি, সব শুকিয়ে গেছে। যা রোদ্দুরের তেজ, মোটামুটি শুকিয়েছে, কিছু আবার শুকোয়নি।
তাহলে বন্ধুরা এখানে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু যাচ্ছে আগের দিনের ভিডিও। হ্যাঁ, 15ই আগস্টের ভিডিও এখন আমি দিইনি, একসঙ্গেই দিয়ে দেবো, কারণ আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে, ওই জন্যে একসঙ্গে ভিডিওটা করে দিয়ে দিচ্ছি। তা আপনারা কিন্তু একটু কষ্ট হলেও দেখে নেবেন, আর যদি ভালো লাগে পাশে থাকবেন কিন্তু বন্ধুরা। আর এখানে দেখুন আমার নাতনিকে নিয়ে চললাম ডাক্তারের কাছে। এবারে ওর আজকে ভ্যাকসিন আছে, ওই জন্যে হঠাৎ করেই ডাক্তারকে ফোন করে ডাক্তার মানে বলে দিয়েছিলেন যে এই দিন আসতে হবে, তাই জন্যে বেরিয়ে পড়লাম। ওর মা ভয় পায়। আর আকাশটা দেখুন শুধু, কি দারুণ সন্ধেবেলা, এত অপূর্ব লাগছে, মানে আকাশটা, হ্যাঁ পুরো স্লেট কালারের আকাশটা হয়ে গেছে, মানে একটু মেঘ করেছে, বুঝেছেন তো। তা যাই হোক, আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম যেখানে ডাক্তার বসেন, তা সেখানে হাজির হয়ে গেলাম।
বলে তারপরে দেখবে।
এই যে রেমেডি, এখানে হচ্ছে নাতনির ভ্যাকসিন হয়। আর এবার ফিরছি, ফেরার সময় দেখুন এখানে ঠাকুর আছে, ঠাকুর একটু দর্শনও করলাম। আর যেতে যেতে মা কালীর একটা মন্দিরও পড়েছিল, খুব সুন্দর দেখতে মা কালীর মন্দিরটা। যারা গড়িয়ার দিকটা থাকেন তারা তো নিশ্চয়ই এটা চিনবেন। আর এত ভালো লাগলো। তারপরে চলে এলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে একটুখানি ছেলে তো বেরোলেই জানেন একটুখানি এটা ওটা খাওয়া দাওয়া করতে ভালোবাসে। এর আগেও যেদিন এসছিলাম সেদিনও ওই রকমই হয়েছে। তা সেই ম্যাগি খেয়েছি। আর আমি উল্টোপাল্টা কিছু খেতে পারি না, একটু ম্যাগি আর কি খেলাম। আর মৌ খেলো মোমো, আর নাতনি তো একটু আইসক্রিম খেয়েছিল। তা বায়না করছে আর কি, ইঞ্জেকশন দিলে আইসক্রিম খেতে হবে।
মোমো ফেভারিট, মোমো নিয়ে বসে গেছে। এই যে ভালো খেতে।
বন্ধুরা আবার বাড়ি চলে এলাম। আর এই বাড়ি এসে একটু ক্লান্ত হয়ে গেছি, ভাল লাগছে না শরীরটা, আসল বেরোই না তো। আর শরীরটা এই জ্বর হওয়ার পর থেকে না একদম মানে শরীরটা ভালো না। তা যাই হোক, এসে একটুখানি এসিটা চালালাম, ওই দেখুন এসি চলছে। এসিটা চালিয়ে একটু বসেছি। আজকে কি গরম না, বৃষ্টি হবে কি না কে জানে রাত্রিরে, প্রচণ্ড গরম। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, নাতনিরা যে ভ্যাকসিন ছিল ওই জন্যে গিয়েছিলাম। তাহলে বন্ধুরা আজকে থেকে ভিডিওটা চলছে, কাল অবধি চলবে। আর হুট করেই আজকে আর করলাম দই পটল। তা দই পটলটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর কুমড়ো ভাজা করেছিলাম, আজকে ডাল করিনি জানেন তো। তা যাই হোক, এই দিয়েই আজকের মানে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। আর রাত্রিরের ওদের না কালকের বিরিয়ানি এসছিল, সেই বিরিয়ানিগুলো সব রয়েছে, তাই জন্যে দাঁড়াও একটু, তা বিরিয়ানিটা রয়ে গেছে ওই জন্যে আর কি ওরা খাবে বিরিয়ানি, আমি আর আমার কর্তা খাবো রুটি, আর নাতনিও হয়তো রুটি খাবে কি বিরিয়ানি খাবে, যা হোক খাবে, একটু একটু করে তো খায়, খায় তো না। যাই হোক, আমি ওখানে খেয়েছি ফাইট আপনার ওই ম্যাগি খেয়ে ব্যাস আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর রাত্রিরে কিচ্ছু খাবো না, একদমই মুখে আর কিচ্ছু দেবো না, কারণ একটু কোল্ড ড্রিঙ্কস খাবো ভাবছি, কেন একটুখানি আইঢাই করছে যেন শরীরটা। আমি না এইসব বাইরের খাবার খাই না তো, আর ছেলের সঙ্গে বেরোলে একটু খেতেই হয়, নাহলে ছেলে আবার রাগারাগি করে, তুমি তো বেরো না মা, একটু কিছু খাও, এরকম বলে। তা ওই জন্যে ওর মন রাখার জন্য একটু খেতে হয়, বুঝেছেন তো। তা যাই হোক, একটু খেয়েছি, খেয়ে আর মৌ খেলো মোমো, আর আমি খেলাম ওই ফ্রাইড ম্যাগি, ছেলেও তাই খেলো। আর আমাদের যে ড্রাইভার যে গেছিলো সেও মানে অটো যে আর কি, ওই ছেলেটা আমাদের পাড়ারই ছেলে, খুব ভালো ছেলে, তা সেও খেলো একই জিনিস। এই গল্প করতে করতে খাওয়াও হয়ে গেছে। আর মৌকে বললাম তুই আমার থেকে হাফ নে, তাও হাফ দিয়ে দিয়েছি, তাও এই অবস্থা আমার, হাই ঢাই করছে। আমার কর্তা তো যায়নি, দোকানে ছিল, তাই ঠিক আছে, তাহলে কালকের আবার দেখা হবে। হ্যাঁ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। শাশ্বতী টেলিব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন এখানে পুজো আচ্ছা সব কমপ্লিট, এই যে পুজো হয়ে গেছে ঠাকুরের। আর আজকের হচ্ছে 15ই আগস্ট, ভারত আমাদের স্বাধীন হয়েছিল। ঘর তো সব মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। আর এখন আকাশ নীল আকাশ, একটু আগে বৃষ্টি হয়ে গেল বলে বারান্দায় সব জামা কাপড় মেলে টেলে দেওয়া হলো। আর চলুন একটু ছাদ খোলা আছে, আসল তিনতলায় না উঠতে খুব কষ্ট হয়।
কোমরে ব্যথা তো, এই জন্যই আর কি, আর কিছুই না। এখানে সব জামা কাপড় দেখেছেন, সব মেলা রয়েছে। কি করা যাবে বলুন, বৃষ্টির দিন আমাদের কিছু করার নেই। চলুন যাই, ছাদে উঠলাম অনেকদিন বাদে, ভালো লাগছে ছাদে উঠে। ওহ কি রোদ্দুর হয়েছে, নীল আকাশ, দেখুন নীল আকাশ, কি সুন্দর আকাশটা, কি ভালো লাগছে না? তার মাঝখানে আমার ফ্ল্যাগ উঠছে, সেটাও দেখুন, ভালো লাগছে না? এর মাধুর্যই আলাদা, মনে একটা বিশাল সাহস আসে, সম্মান আসে, যেটা মনের ভেতর থেকে আসে, যেটা কাউকে উপলব্ধি করানো যায় না।
মামি,
ওহো, চেঁচাচ্ছ কেন?
দেখো না, আমার মা অরেঞ্জ কালারে হোয়াইট কালারে আঁকতে ফেলেছে, আঁকতে দিয়েছে।
তুই মাকে বা দিয়েছিস কেন? সেই যদি তোর পছন্দই না হবে।
কি হয়েছে জানো? আমার মা ছুঁড়ে আমার ফেলে দিয়েছে।
কি রে? এ বাবা, তাই রাগ হয়ে গেছে নাকি? বন্ধুরা, আজকে কিন্তু করব ডাল আর হচ্ছে ওই আলু ভাতে দিলাম, দেখলেন এই যে আলু ভাতে, এইটা ভালো করে শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে খুব ভালো করে মাখবো, ডাল আলু ভাতে হবে। আর ওইদিকে মাংস রয়েছে, ডিমের একটুখানি ভেজে আর একটা তরকারি করে নেবো, মাংসটার সঙ্গে মিশিয়ে নেবো, কেন ঝোলটা একটু রয়েছে তো, তা সবার কুলোবে না মাংসটা, ওই জন্যে। আর এখানে দেখুন ডাল রেডি। আর এখানে মোটামুটি এইরকমভাবে ভেজে নিয়েছি, মানে এটা কিন্তু ইয়ে ছাড়া, হ্যাঁ, পেঁয়াজ ছাড়া ভেজেছি।
4টে ডিম ভেজে রেডি হয়ে গেছে।
ভেজে আর কালকে দেশি মুরগির যেটা ছিল সেইটা ওই ডিমের মধ্যে দিয়ে একটুখানি, আর মাংসটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। ছেলে আর ওর বাবার হয়ে যাবে, আর নাতনিরও হয়ে যাবে। তাই একটু জল দেব, কারণ নয়তো বুঝতে পারছি না। আর একটু নুন দিয়ে দেবো, কারণ মনে হচ্ছে জলটা দিলে একটু নুনটা দেওয়ার দরকার আছে, নাহলে আবার বিস্বাদ লাগবে খেতে। ওই জন্য একটুখানি নুন দিয়ে দেবো বন্ধুরা। এই যে, আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, একটু পেঁয়াজ ভেজে আর ভাবছি শুকনো লঙ্কা দিয়ে মেখে আর ডালের সঙ্গে দারুণ যাবে জানেন তো, তা সেই জন্যে এটা করব। এটা আমি একটু চাপা দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। হয়ে গেলে আজকে রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। আজকে বেশি রান্নার দিকে যাচ্ছি না, ভালো লাগছে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এখানে হচ্ছে ঘুগনি আছে, কালকে করেছিলাম দুরকম মটর, মানে ঘুগনির মটর দুরকমই, মানে ঘুগনি জানেন তো, কাবলি ছোলা আর হচ্ছে এমনি ঘুগনির মটর যেটা সেইটা। তা এইটা দিয়ে ভাবছি আমি আজকে রুটিটা খাবো, তা সেই জন্য একটুখানি বেড়ে নেবো। আর ওই যে বসিয়ে রেখে দিয়েছি ওটা, আর একটুখানি খাবো, বেশি খাবো না, কারণ ভালো লাগছে না আজকে শরীরটা আমার। কদিন ধরেই একটু গন্ডগোল যাচ্ছে আমার একটু শরীরটা, বুঝতে পারছি না কেন, প্রেশারটা খুব হাই হয়ে যাচ্ছে। তাই জন্যে আর কি খাওয়ায় রুচিও হচ্ছে না একদম। তাই একটুখানি বেড়ে নিচ্ছি, অল্প একটুখানি নেবো, ভালো লাগছে না খেতে, একটা রুটি খাবো ব্যাস। এটা তুলে রেখে দেবো, নাহলে কি বলুন তো কালকের করেছি তো, ফ্রিজে না রাখলে, এই যে ফ্রিজ মোটামুটি এরকম রয়েছে, আর এই তুলে রেখে দিচ্ছি, আর কিচ্ছু না। কালকের আবার জানেন তো ইয়ে আছে, জন্মাষ্টমীর জন্য সব কিছু কিনেছি, সেগুলো দেখাবো, আগে খেয়ে নিই। আর এখানে গোবিন্দ আমার বাসনগুলো মেজে দিয়ে গেছে, এখনো তোলা হয়নি, তুলবো। আর রুটিটা নিয়ে নিই, এই যে এখানে রুটি আছে, কর্তা রুটি এনে দিয়েছে। খোলাটাই ঝামেলা, গার্ডার দিয়ে ওরা এমনভাবে। এই যে একটা রুটি নিয়েছি, আর একটাই রুটি খাবো, আর কিচ্ছু খাবো না, কারণ শরীরটা একদম জুতসই নয়, বুঝতেই পারছেন, আমার গলা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন ঘরে যাই, গিয়ে একটু খেয়ে নিই।
ফ্যানটা অফ করে দিই। ঘরে নাতনি বোধহয় ওর মা টিভি চালিয়ে দিয়েছে, কার্টুন কার্টুন দেখবে। এই কি দেখাবো।
এখানে বন্ধুরা চলে এলাম একদম রান্নাঘরে, টিফিনটা খেয়ে নিলাম, খেয়ে নিয়েই চলে এসেছি। দেখুন রান্না যেহেতু হয়ে গেছে আর ফেলে রাখলাম না, ঝটপট করে রান্নাঘরের গ্যাসটা মুছে নিলাম। কারণ একটু নিজে নিজে মুছলে না পরিষ্কারটা বেশি ভালো লাগে, ওই জন্যে আর কি। তেল ছিটে যদি কোথাও হয়ে টয়ে থাকে তাহলে সেগুলোকে আমি তুলে ফেলতে পারবো। আর মাঝে মধ্যেই আমরা নিজেরাই করে নিই, গোবিন্দ মায়ের ভরসায় ফেলে রাখি না। তাই কেন চিমনি টিমনিতে হাত যায় না ওর, ওই জন্যে একটুখানি আমরা নিজেরা একটু করে নিই, করে নিয়ে তারপরে কিন্তু আমরা মানে ওর ভরসা সব সময় রাখি না, কারণ ওর আসতে অনেকটা লেট হয়ে যায়, তখন কিন্তু আমাদের রান্নাঘর অত বেলা অবধি ফেলে রাখলে ভালো না, সেই জন্যে আর কি নিজেরাই করে টোরে নিই। আর এইগুলো কি বলুন তো, এই নিচের বক্স টক্সগুলো এগুলো নিজেদের পরিষ্কার করতে হয়, না হলে হয় না, নয় মৌ করে নয় আমি করি, এই আর কি। এইভাবে যতটা ডিপ ক্লিন করা যায় ততটাই ভালো, কেন রান্নাঘরে তো বুঝতেই পারছেন কতটা তেল ছিটে হয়, সেটা তো সবারই আন্দাজ আছে একটা, সেই হিসেবে আর কি। তা যাই হোক, একটু মোছামুছি করে নিয়ে হঠাৎ দেখি কারেন্টটা চলে গেল। ইন্ডাকশানে বসানো ছিল ভাতটা, আবার গ্যাসের ঝিকটা বের করে দিয়েছিলাম, আবার নিলাম ধুয়ে ভালো করে নিয়ে আর ভাতটা বসিয়ে দিলাম।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। হলো জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ, ভারত মাতা কি,
জয় হিন্দ। ভারত মাতা কি,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতা আজকে ৭৯তম, তাই না রে? ৭৯তম হলো, কিন্তু তবুও আমরা স্বাধীনতা থেকে পিছিয়েই আছি।
আর কি হবে, এইভাবেই চলতে হবে বল। দে মৌ, জামা কাপড়গুলো দে, ভাঁজ করি, হাত বসানো আছে।
বন্ধুরা, নাতনির অনুরোধে একটু গান গাইলাম। আর এখানে দেখুন একেবারে খেতে বসে গেলাম, ওই ডিমের তরকারি এইসব দিয়ে খাচ্ছি আর কি। তার আগে ডাল আর এগুলো দিয়ে আলু ভাতে দিয়ে খেলাম, দারুণ খেলাম। আর আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই মতামতে জানাবেন এবং কমেন্ট করবেন।
ওয়েব সিরিজটা দারুণ হলো।
আমি কিন্তু ভীষণ আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। আর যদি নতুন যারা, তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন।
মেয়েও আমার মতো রে, ওগুলো পছন্দ করে খুব।
আর যদি ভিডিও ভালো লাগে তা প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন। নমস্কার।